দশে মিলে করি কাজ, একতাই বল। যখন আমরা একত্রে থাকি তখন কোনো ঝড়, কোনো বিপদ আমাদের ক্ষতি করতে পারে না। একতাই হলো আমাদের সবচেয়ে বড় শক্তি। একটি বাঁশ একা হয়তো ভেঙে যেতে পারে, কিন্তু যদি দশটি বাঁশ একসাথে বাঁধা থাকে তাহলে কোনো ঝড় তাকে ভাঙতে পারবে না। ঠিক তেমনই আমাদের জীবনে একতার শক্তি হলো অপরাজেয়। প্রকৃতিও আমাদের শেখায় দলবদ্ধ কাজের শক্তি। পাখিরা দলবদ্ধ হয়ে আকাশে পাড়ি দেয়, মাছেরা একসঙ্গে চলতে গিয়ে বাঁচে শিকারির হাত থেকে। মানুষ কেন একতা থেকে দূরে থাকবে?
কোনো সমস্যা আমাদের একক প্রচেষ্টায় বড় হতে পারে না, কিন্তু যখন আমরা একত্রিত হই তখন কোনো বাধাই অতিক্রম করা অসম্ভব হয় না। কেননা ঐক্যই আমাদের পথপ্রদর্শক। ঝড় আসবে, বিপদ আসবে, কিন্তু একতার সাথে দাঁড়ালে আমরা সব কিছু জয় করতে পারি। একতাই আমাদের দেয় ভরসা, সাহস এবং সাফল্যের চাবিকাঠি।
দশে মিলে করি কাজ, এই কথাটি শুধু একটি বাণী নয়, এটি আমাদের জীবনের ভিত্তি। আসুন আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ থাকি, দলবদ্ধ হই এবং একসঙ্গে স্বপ্ন দেখি, কারণ একতাই বল, একতাই শক্তি। প্রকৃতি আমাদের শেখায় যে মহান আল্লাহ একমাত্র স্রষ্টা, তার সৃষ্টির সকলেই ঐক্যবদ্ধ। পাখির ঝাঁক, নদীর স্রোত আর পুরো গ্রহটি সব কিছু একসাথে চলে আল্লাহর কি নিখুঁত পরিকল্পনায়।
পাখির দল একসঙ্গে আকাশ পাড়ি দেয়, নদীর স্রোত একত্রিত হয়ে মহাসাগরে মিশে যায়, আর মৌমাছিরা দলবদ্ধ হয়ে তৈরি করে মধুর চাক। প্রকৃতি আমাদের বলে দেয়, ঐক্য ছাড়া কোনো সৃষ্টিই টিকে থাকতে পারে না। আমরাও আল্লাহর সৃষ্টি। যদি প্রকৃতির সব সৃষ্টি ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে পারে, তবে আমরা কেন পারব না? আল্লাহর দিক নির্দেশনার চলার জন্য, একটি সুন্দর জীবন গড়ার জন্য আমাদেরও ঐক্যের প্রয়োজন।
যেখানে ঐক্য নেই সেখানে দুর্বলতা। একা পাখির ঝড় সামলাতে পারে না। দলছুট প্রাণী শিকারের সহজ লক্ষ্য হয়ে যায়। ঐক্য ছাড়া জীবন শুধু কষ্টের।
মহান আল্লাহ তাআলা আমাদেরকে শিখিয়েছেন ঐক্যই শক্তি। মুসলিম উম্মাহ যখন একসঙ্গে নামাজ আদায় করে, তখন সেখানে কেবল আনুগত্যই নয়, থাকে ঐক্যের প্রমাণ। একত্রে দাঁড়িয়ে আমরা আল্লাহর রহমত লাভ করি। প্রকৃতির প্রতিটি কোণে, প্রতিটি সৃষ্টিতে আল্লাহর ঐক্য নিদর্শন আছে। তাই আসুন আমরা তার পরিকল্পনার অংশ হয়ে ঐক্যবদ্ধ হই। ঐক্যের মাধ্যমে আমরা আমাদের জীবনকে সুন্দর, অর্থবহ এবং শক্তিশালী করতে পারি ইনশাআল্লাহ।
ঐক্য হলো শক্তি। আল্লাহর পথে ঐক্যবদ্ধ হয়ে সফলতা অর্জন করি। আমাদের হাসপাতাল আমাদের সংসার। যদি আমরা আমাদের হাসপাতালটিকে নিজেদের সংসার মনে করি, তাহলে এই হাসপাতাল হবে আমাদের সুখের ঠিকানা। এটি শুধু একটি কর্মস্থল নয়, এটি আমাদের দ্বিতীয় পরিবার।
সংসারে টিকে থাকে ভালোবাসা আর দায়িত্বশীলতার মাধ্যমে। তেমনি যদি আমরা আমাদের হাসপাতালটিকে ভালোবাসি, তার প্রতি যত্নবান হই, তাহলে এটি আমাদের জন্য হবে এক শক্তিশালী আশ্রয়। যেমন একটি পরিবার ভবিষ্যতের জন্য সঞ্চয় করে, তেমনি আমাদের উচিত এই হাসপাতালের ভবিষ্যতের জন্য কিছু জমা রাখা। কারণ সঞ্চয় শুধু আমাদের রক্ষা করে না, এটি আমাদের ভবিষ্যৎ গড়ে তোলে।
বিপদ কখনো বলে আসে না, কিন্তু যখন আমরা সবাই মিলে সঞ্চয় করি তখন সেই সঞ্চয় আমাদের রক্ষা করে। আমাদের হাসপাতালের যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় এই সঞ্চয় হবে আমাদের সহায়।
একটি পরিবার যেমন সঞ্চয় আর ভালোবাসার উপর ভিত্তি করে টিকে থাকে, তেমনি একটি হাসপাতালও ঐক্য, ভালোবাসা আর সঞ্চয়ের মাধ্যমে শক্ত ভিত গড়ে তোলে। আসুন আমরা সবাই মিলে আমাদের হাসপাতালকে একটি মজবুত পরিবার মতো গড়ে তুলি।
আমাদের হাসপাতাল আমাদের সংসার। আসুন আমরা একত্রে এর প্রতি যত্নবান হই, এর জন্য ভালোবাসা দিই এবং ভবিষ্যতের জন্য সঞ্চয় করি। কেননা একসঙ্গে কাজ করলে কোনো বিপদ আমাদের হারাতে পারবে না। ভালোবাসুন, সঞ্চয় করুন, গড়ুন ভবিষ্যৎ। আমাদের হাসপাতাল আমাদের শক্তি।